আজ মঙ্গলবার 15ই মাঘ 2024 সালে 30শে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো, আজ যেহেতু জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, অবশ্যই তার উদ্দেশ্যে এক মিনিটের নীরবতা পালন করুন। এটি দেশপ্রেমের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের বৃহস্পতি গ্রহকেও মজবুত করতে পারেন, সূর্যকে মজবুত করতে পারেন, সরকারের তরফ থেকে অ্যাসিস্ট্যান্স পেতে পারেন। আর আজ কিন্তু আবার শহীদ দিবস। যে সমস্ত শহীদদের রক্তে রাঙানো ইতিহাসের কারণে আজ আমি আপনারা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি, তার কৃতিত্ব তো তাদের। তাই শহীদদের উদ্দেশ্যেও নমন জানাতে যেন ভুলবেন না। বন্ধুরা, আজ কিন্তু মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। গরিব মানুষদের মুসুরের ডাল দান করতে পারেন, লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, হনুমান মন্দিরে যেতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে। 2024 সালের এই আগত মাস ফেব্রুয়ারি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া দিনটিকে আদর্শ করে তুলবে। সামাজিক অনুষ্ঠানটির জন্য বা সামাজিক কোনো অনুষ্ঠানের জন্য আদর্শ একটি দিন। রাজনীতিবিদদের সমাজে পপুলারিটিও কিন্তু ইনক্রিজ পেতে চলেছে। পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করেন একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে অসমাপ্ত কোনো কর্ম সম্পূর্ণ করতে পারেন। ভ্রমণ আজ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ কিন্তু হতে চলেছে। আর যদি কাউকে টাকা পয়সা ধার দেওয়ার থাকে তাহলে অভাবী ব্যক্তিবর্গদেরকে দিন, মানসিক শান্তি পাবেন। অন্যথায় কাউকে যেন টাকা পয়সা ধার দিতে যাবেন না। সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন পাবেন আজ আপনারা। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলেই সম্পর্কের দুর্বলতা আজ কিন্তু আরও বেড়ে যেতে পারে। ভ্রমণ হয়তো আজ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক হবে, তবে তার কারণে খরচও বাড়বে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে।